এখন প্রচণ্ড গরম, সবাই আমরা হিট স্ট্রোকের ঝুঁকিতে ভীত সন্ত্রস্ত, কারণ এই গরমে অনেকেই মারা যাচ্ছেন এই হিট স্ট্রোকে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি জরুরি আমাদের হার্টকে সুস্থ রাখা। তো এই হিট স্ট্রোক বা ব্রেইন স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে খাবার দাবার, ব্যায়াম ইত্যাদির পাশাপাশি আমরা যদি দুটি পদ্ধতি অবলম্বন করি তাহলে আমরা ভালো থাকব। একটি হচ্ছে এই যে এইভাবে আঙ্গুলগুলো ধরে এই নাক, দুই নাকের যে নাসারন্ধ্র আছে, এক নাক চেপে ধরে আরেক নাক দিয়ে আমরা নিঃশ্বাস নিব, আবার এটা দিয়েই ছাড়ব। ঠিক বিপরীতভাবে এভাবেও এই নাক দিয়ে, এই নাসারন্ধ্র দিয়ে আমরা নিঃশ্বাস নিব এবং এই নাক দিয়ে ছাড়ব। ঠিক এভাবে কয়েকবার করার পর আমরা আবার ঠিক বিপরীতভাবে এক নাক দিয়ে নিব, আর এক নাক দিয়ে ছাড়ব। এভাবে মিনিমাম পাঁচ মিনিট আপনি যদি করেন আপনার হার্ট ভালো থাকবে, হার্টের পাম্পিংটা বেড়ে যাবে। আর আরেকটা হচ্ছে এই প্রক্রিয়া করার সময় আমরা অনেকেই যখন নিঃশ্বাস নেই আমাদের পেট ফুলে যায়, এটা যাতে না হয়, আমাদের বুকটা ফুলবে, আমাদের হার্টটা এই বুকে, এই বুকে ফুলবে, এই বুকটা ফুলে যাবে। আবার নিঃশ্বাস যখন বের হবে বুকটা নেমে আসবে। এভাবে করতে হবে। এছাড়া আরেকটি আকুপ্রেশার যেটা আমরা করতে পারি সেটি হচ্ছে এই আঙ্গুল ভাঁজ করলে, দেখেন এই আঙ্গুল ভাঁজ করলে এই কেনি আঙ্গুলটা যেখানে পড়ে, এটা আমরা এটাকে বলি আমরা হার্ট পয়েন্ট। এই হার্ট পয়েন্ট চেপে ধরে এইভাবে আমরা ব্যায়াম করতে পারি। এই আকুপ্রেশারটি করলে হার্ট ভালো থাকবে, আমাদের ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমবে এবং হার্ট অ্যাটাকেরও ঝুঁকি কমবে। এই দুটো কাজ আমরা যদি নিয়মিত তিন থেকে পাঁচবার প্রতিদিন করি, আমাদের হার্ট ভালো থাকবে, রক্ত চলাচল স্বাভাবিক হবে এবং মনে প্রশান্তি আসবে। এই কাজটি আমরা এই শুধু গরম না, গরম ছাড়াও যে কোনো সময়ে আমরা সব সময় করতে পারি। করলে আমাদের ব্রেন স্ট্রোক, হিট স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। এছাড়া আমাদের খাদ্যদ্রব্যে যেমন আমরা এখন এই গরমে শাকসবজি এবং সাইট্রাস জাতীয় ফল যেমন লেবু, কমলা, মালটা, জাম্বুরা এগুলো আমরা বেশি করে খাবো এবং পানি বেশি করে খাবো। ওকে, ধন্যবাদ সবাইকে।